আসসালামু আলাইকুম, দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ গরুর মাংস দিয়ে বাসমতি চালের কাচ্চি করব। এর আগে আমি খাসির মাংস দিয়ে কাচ্চি করেছি, আজ গরুর মাংস দিয়েও কাচ্চি করব। একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবে চেষ্টা করেছি এই কাচ্চিটা করতে, যেন সবসময় আমরা বাসায় এভাবেই করতে পারি। কিন্তু খেতে খুবই অসাধারণ হয়েছে, কোনো অংশে কম না, এতটা ভালো হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও খুবই মজা হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। কাচ্চি বিরিয়ানি করব, সেজন্য নিয়ে নিয়েছি এখানে 1.5 কেজির মতো, 1.5 কেজির একটু কিছুটা কম আছে গরুর মাংস। এটা সচরাচর খাসির মাংস দিয়ে করে, তো গরুর মাংস দিয়েও খুব ভালো হয়। আমি খাসির মাংস দিয়ে এর আগে দেখিয়েছি কাচ্চি বিরিয়ানি, আজ গরুর মাংস দিয়ে করব। তো গরুর মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখানে তেল চর্বি সব ধরনের মাংসই আছে, হাড়, তেল, চর্বি, এ ধরনের মাংস নিলে কাচ্চিতে খুব ভালো হয়। তো যে হাঁড়িতে কাচ্চিটা বসাবো ওই হাঁড়িতেই আমি মাংসগুলো ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই, এটা ঘরে বানানো টক দই। দিয়ে দিচ্ছি 1 চামচ উঁচু করে লবণ। এটা দিয়ে আগে মাংসটাকে একটু মাখিয়ে নেব। আসলে কাচ্চিতে হয় কি, যখন যে মশলাটা সামনে থাকে সেটা দিয়ে মাখিয়ে নেবেন। একসাথে সবকিছু জোগাড় করতে করতে দেখা যায় অনেকটা দেরি হয়ে যায়। দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ ভেরেস্তা, 1 কাপের কিছুটা কম আছে, বাকিটা রেখেছি, পরে দেব। এখানে 1.5 চামচ আদা আর 1 চামচ রসুন, 2.5 চামচ আদা রসুন বাটা, উঁচু করে 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো। এখানে 4 ভাগের 3 ভাগ একটা জায়ফল নিয়েছি, মানে পুরো একটা নেই নেই, একটু কম নিয়েছি। আর 3 টুকরো জয়ত্রী একসাথে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি জায়ফল জয়ত্রী গুঁড়ো, উঁচু করে 1 চামচ। আমি এই তেলেই পেঁয়াজ ভেরেস্তা করে নিয়েছি, হাফ কাপ সেই ভেরেস্তার তেল, 2 চামচ বাদাম বাটা। এখানে যে কোনো বাদাম নিতে পারেন, আমি এখানে চীনা বাদামটা নিয়েছি। দিয়ে দিব কিছু গোটা মশলা। এখন এই সব কিছু খুব ভালোভাবে 4 থেকে 5 মিনিট মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নেব। খুব সহজভাবে কাচ্চিটা করার চেষ্টা করছি, যেন ঘরে যা আছে তা দিয়ে করতে পারেন।
এতক্ষণ তো আমি আমার পছন্দ মতো সব মশলা দিলাম। এখন দিয়ে দিব বিরিয়ানি মশলা 2 চামচের মতো। এটা যদি না দেন কোনো সমস্যা নাই, হাতের কাছে বাসায় যে মশলাগুলো আছে ওগুলো দিয়েই করতে পারেন, যেগুলো আমি এতক্ষণ দিয়ে দিলাম। আর থাকলে ভালো, ফ্লেভারটা ভালো আসে, টেস্টটাও ভালো আসে, তাই সবার শেষে দিলাম। হাতের কাছে থাকলে দিবেন বিরিয়ানি মশলাটা, না থাকলে না, আবারও বলছি। খুব ভালোভাবে মশলাগুলো এখন মিশিয়ে নেব। হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম, জাস্ট হাতের মশলাটা এখানে থাকবে। এটাকে মিনিমাম 2 ঘন্টার জন্য রেখে দেবো। আর যদি হাতে সময় না থাকে চেষ্টা করবেন 1 ঘন্টা হলেও রাখতে, যেহেতু গরুর মাংস, তো 2 ঘন্টার জন্য আমি এটা রেখে দিচ্ছি। আচ্ছা, কাচ্চি আলু ছাড়া হবেই না কাচ্চি বিরিয়ানি। তো ছোট হলে এরকম আমি আস্তই রেখেছি, আর বড় যে দুটো নিয়েছি সেটাকে এরকম মাঝে কাট করে নিয়েছি। আমি এটা আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, পানিটা ছড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা আলু ভেজেও নিতে পারেন, তা আমার কাছে মনে হয় এভাবে করলেই ভালো হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, লবণ আর জর্দা রং দিয়ে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে নিয়েছি, ঘিয়ের ফ্লেভারটাও থাকবে। এখানে সামান্য একটু লবণও দিয়েছি যেন আলুটা পানসে না লাগে। কাচ্চিটা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি বাসমতি চাল, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি পানিতে ভিজিয়ে রাখবো 30 মিনিট, তারপর ধুয়ে নেব। ভালোভাবে ধুয়েই ভিজিয়েছি, তো 30 মিনিট ভেজানোর পর আরও একবার ধুয়ে নেব। এখানে আমি হাফ কাপ জাল করা ঘন দুধ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ঘি, 2 চামচ ঘি দিয়ে দিলাম। কেওড়ার জল 1 চামচ, গোলাপ জল 1 চামচ একসাথে মিশিয়ে নিলাম। 1 কাপ শুকনো গুঁড়ো দুধ এখানে 2 চামচ ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, মানে মাওয়া বানিয়ে নিয়েছি। হাতের কাছে কেনা মাওয়া না থাকলে এভাবে ঘরে মাওয়া তৈরি করে নিতে পারেন। শুকনো গুঁড়ো দুধের মধ্যে ঘি ভালোভাবে মাখিয়ে এরকম হয়ে গেলেই ওটা মাওয়া, তো সেটাও এটার সাথে মিশিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। জর্দার রং গুলিয়ে নিয়েছি, সে থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ। এটা জাস্ট কালারটা খুব সুন্দর আসবে সেই জন্য। এখন এটা একটা সাইডে রেখে দেব। বাসমতি চালের ভাতটা রান্না করার জন্য আমরা চুলায় চলে এসেছি। এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, মানে যে অনুযায়ী চাল দিয়েছি তার চেয়ে ডাবল পানিটা দিয়েছি, কারণ এই চালটা আমরা ছেঁকে উঠিয়ে নেব। তো পানিটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ শাহি জিরা, 1 চামচ উঁচু করে লবণ। এখানে লবণটা একটু বেশি যাবে, কারণ রাইসটা যখন হবে তখন যেন ফুটে আসবে, তখন যেন লবণের পরিমাণটা ঠিক থাকে। দিয়ে দিব একটা তেজপাতা, এরকম 3 টুকরো করেছি। এলাচ, সাদা এলাচ 2 টুকরো, দারচিনি।
আর একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। 30 মিনিট যে চালটা আমরা বাসমতি চালটা ভিজিয়ে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমরা শুধু হাফ ডান করব, মানে 50% এটা কুক হবে, এর চেয়ে বেশি একদম কুক করা যাবে না। জাস্ট চালটা একটু লম্বা হবে আর কালারটা চেঞ্জ হবে, ঠিক তখনই আমরা এই চালটা উঠিয়ে নেব। দিয়ে দিব 1 চামচ ভিনেগার। হাতের কাছে ভিনেগার না থাকলে আপনারা লেবুর রস দিয়ে দিবেন 1 পিস, এতে পোলাওটা বা যে ভাতটা আমাদের বাসমতি পোলার চালেও দিবেন, একদম ফকফকে সাদা হবে, একটা সুন্দর ফ্লেভারও চলে আসবে। আমি আপনাদের দেখাই ঠিক কীরকম হবে। এই যে দেখতেই পাচ্ছেন শক্ত, কিন্তু কালার চলে এসেছে আর একটু লম্বা হয়ে গিয়েছে। এই অবস্থায় আমরা চালটা উঠিয়ে নেব ছেঁকে। 2 ঘন্টা পর আমরা ফিরে এলাম আমাদের গরুর মাংসের কাছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি আরেকবার একটু নেড়ে চেড়ে দেখছি। এই পর্যায়ে আপনারা কিন্তু লবণটা, মশলা যদি লাগে কম বেশি সব কিছু টেস্ট করে নিতে পারেন, বিশেষ করে লবণটা আমি টেস্ট করেছি, সব ঠিক আছে। মাংসগুলো এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। মাংসগুলোর উপরে এখন আলুগুলো দিয়ে দিব, যে আলুগুলো আমরা ঘি আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এই আলুগুলো কিন্তু সেদ্ধ করা, আমি সেদ্ধ করে এগুলো মাখিয়ে নিয়েছি। চাইলে কাঁচা অবস্থায় ভেজে দিতে পারেন। কাচ্চির আলু মাংস সবকিছু একটু বড় বড়ই হয়, দেখতেও ভালো লাগে, খেতেও খুব ভালো হয়। এখন দিয়ে দিব যে রাইসটা আমরা হাফ ডান করে নিয়েছি সে রাইসটা। উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভেরেস্তা। আমি এখানে লেয়ার করছি, অর্ধেকটা দিয়েছি রাইস, বাকিটা পরে দেব। দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি আলু বোখারা। হাতের কাছে না থাকলে নাই, তবে দিলে খুব ভালো হয়, কারণ যার প্লেটে আলু বোখারা পড়বে সে তো আমি মনে করি লাকি, এতটাই ভালো হয়। 6-7টা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব যে দুধ মাওয়া সবকিছু ঘি এখানে গুলিয়ে নিয়েছি সেটা। আপনারা যদি চান এই দুধের মধ্যে 1 চামচ চিনি মিশিয়ে দিতে পারেন, আর যদি যারা চিনিটা পছন্দ না করেন দিবেন না। আমি এখানে কিন্তু 1 চামচ চিনি মিশিয়েছি, বাকিটা পরের লেয়ারে দেব। দিয়ে দিব আবারও পেঁয়াজ ভেরেস্তা। দিয়ে দিচ্ছি সে বাকি দুধটুকু। আমাদের এই দুধেই এই রাইসটা এবং বিফটা হবে।
দিয়ে দিচ্ছি মাওয়া। কালারের জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, কালারটা ভালো আসবে। কাঁচামরিচটা আমি এভাবে দিয়ে দিচ্ছি একটু ফুটো করে, যেন যখন নিচের মাংসটা হবে যেন পানিটা উপরে উঠে না আসে, তাই এভাবে দিয়ে দিচ্ছি। আমাদের সব কিছু অলমোস্ট ডান। আরও কি কয়েকটা মাওয়া দিয়ে দিচ্ছি, সরি আলু বোখারা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে এভাবে সিল করে দিচ্ছি যেন ভিতরের বাতাসটা বের হয়ে না যায়। এই কাজটা অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু মাংস সিদ্ধ হবে কিনা সে গ্যারান্টি দিতে পারবো না। এখন এটা দমে যাবে। চুলায় একটা তাওয়া বসিয়ে নিয়েছি, হাই হিট করে নিয়েছি। এখন এটার উপরে আমাদের কাচ্চিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে 5 মিনিট চুলার হিট হাই হিটে থাকবে, তারপর একদম লো হিটে করে দিব। এটা মিনিমাম 1.5 ঘন্টা, একদম ঘড়ি ধরে 1.5 ঘন্টা এটা দমে থাকবে। যদি খাসির মাংস হতো 50 মিনিট বা 1 ঘন্টাই হয়ে যেত, যেহেতু গরুর মাংস তো এটা 1.5 ঘন্টায় দমে দিতে হবে। তা আমরা চুলার হিট 5 মিনিট পর একদম লো হিটে করে দিয়েছি, এটা 1.5 ঘন্টার জন্য দমে থাক। ঠিক 1.5 ঘন্টা পর আমরা ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা হালকা স্মেল পাচ্ছি। একটু কেটে নিতে হবে। যখন দেখবেন এরকম ফ্লেভার চলে এসেছে এবং এগুলো একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, তখন এটা কেটে নিয়ে নামিয়ে নেব। মাশাআল্লাহ, কতটা লোভনীয় এবং কতটা ফ্লেভার বের হয়েছে এটা আপনাদের বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছেন কতটা ডিলিশিয়াস হয়েছে। আর ফ্লেভারের কথা কি বলবো, এখন আমাদের সার্ভ করার পালা।
সার্ভিং ডিশে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে, নিচে একটুও লেগে যায়নি। প্রথমে আপনাদের আগে মাংসটা সিদ্ধ কতটুকু হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একদম সফট হয়ে গিয়েছে। এই দেখুন কতটা সফট হয়েছে, একেবারে ধরলেই ছিঁড়ে যায়, একদম সফট প্রতিটা মাংস। আলু দেখিয়ে, আলু তো সেদ্ধ করাই ছিল, এটা দেখা লাগবে না। আর রাইসটা কতটা ঝরঝরে, কালারটা কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছেন। যদি দেখেন ঢাকনাটা খোলার পরেও কিছুটা পানি রয়ে গিয়েছে, তখন জালটা আরেকটু বাড়িয়ে দিবেন, দেখবেন একদম ঠিক হয়ে যাবে। 2-3 মিনিট জাল করে নিলেই। কতটা জুসি হয়েছে আমাদের এই কাচ্চিটা, বলার মতো না। মাংস তো তৈরি হয়ে গেল গরুর মাংস বাসমতি চাল দিয়ে কাচ্চি রান্না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে এবং অপূর্ব হয়েছে এই গরুর মাংসের কাচ্চি। গরম গরম পরিবেশন করব এখন।